নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যে আঠাশে জুলাই থেকে তেসরা আগস্ট পর্যন্ত এই সপ্তাহ কেমন কাটবে বারোটি রাশির, সেই ব্যাপারে একটা ধারণা দেবো, আসুন জেনে নিই। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা, আপনাদের আত্মবিশ্বাস বাড়বে, পরিবারে কারো উপদেশ কাজে লাগবে, পুরনো ভুলের সংশোধন হবে, নতুন কাজ শুরু করতে পারেন। যারা বেকার তারা চাকরির সুখবর পেতে পারেন। আয় বাড়লেও অনিয়মিত খরচ হতে পারে, সঞ্চয় অভ্যাস করুন। মাথা চোখের সমস্যা হতে পারে, বিশ্রাম দরকার। হনুমানজিকে মঙ্গলবার দিন লাল চোলার নৈবেদ্য দিন। মঙ্গলবার শুক্রবার আপনার জন্য ভালো দিন। এবার বলবো বৃষরাশির কথা। যারা বৃষরাশির জাতক জাতিকা, পারিবারিক টানাপোড়েন থাকবে, তবে শেষের দিকে শান্তি ফিরবে। অফিসে আপনার উপর নির্ভরশীলতা বাড়বে, নেতৃত্বদানে সফলতা আসবে, নতুন উপার্জনের রাস্তা খুলবে, জমি বা সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত শুভ। গলা, ঘাড় বা পিঠে ব্যথা হতে পারে, সতর্ক থাকুন। আপনাদের জন্য টোটকা হচ্ছে গণেশ মন্ত্র ওম গং গণপতে নমঃ, এই মন্ত্র জপ করুন। সোমবার শনিবার আপনার জন্য বেশ ভালো। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, প্রেমজ জীবন, মান অভিমান, ভাই বোনদের সঙ্গে সময় কাটতে পারে। কর্মের ব্যাপারে বলে কোনো পুরনো কাজে রিভিউ হতে পারে, চাকরির উন্নতির সুযোগ, অতিরিক্ত খরচের সম্ভাবনা, ধার না নেওয়াই ভালো। সর্দি কাশি বা ত্বক সংক্রান্ত সমস্যা হতে পারে। বৃহস্পতিবার রাস্তায় পাখিদের মিষ্টি খাবার খাওয়ান, দেখবেন খুব ভালো হবে। ভালো দিন রবিবার এবং বৃহস্পতিবার। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা, শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনা, বন্ধুত্ব প্রেমের রূপ নিতে পারে, নতুন কাজ শুরু করা শুভ হবে, সম্মান বৃদ্ধি পাবে, আয় ভালো হবে, ব্যবসা মুনাফা হবে, বুক ধরপড়ানি বা রক্তচাপ বেড়ে যেতে পারে। জল আর কালো তিল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। বুধবার আর শুক্রবার আপনার জন্য ভালো দিন। এবারে বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আত্মবিশ্বাস থাকলেও অহং বর্জন করা দরকার। পরিবারে কিছু উত্তেজনা থাকবে, কাজের চাপ বাড়বে, উচ্চপদস্থ কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে, অর্থ আসবে কিন্তু ভুল সিদ্ধান্তে খরচ বাড়বে। পেট বা হজমজনিত সমস্যা হতে পারে। আপনাদের জন্য টোটকা হচ্ছে প্রতিদিন ওম নমঃ শিবায় এই মন্ত্র একচল্লিশ বার করে জপ করুন, খুব ভালো ফল পাবেন। ভালো দিন হচ্ছে মঙ্গলবার আর শনিবার। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা, প্রেমে খুশির খবর আসতে পারে, বিয়ে ঠিক হতে পারে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন, নতুন প্রজেক্ট হাতে আসবে, পূর্বের বিনিয়োগে লাভ পাবেন, ভবিষ্যতের পরিকল্পনা করুন। হজমের সমস্যা বা লো প্রেশার হতে পারে। সোমবার সাদা চাল দান করুন কোনো গরিবকে। সোমবার আর বৃহস্পতিবার আপনার জন্য খুব ভালো। এবারে বলবো তুলা রাশির কথা। তুলা রাশির সম্পর্কে বললে দাম্পত্য সম্পর্ক মধুর হবে, বন্ধু বান্ধবদের সঙ্গে সময় আনন্দদায়ক হবে, চাকরি ক্ষেত্রে প্রশংসা পাবেন, ব্যবসায় নতুন চুক্তি হবে, আর্থিক লাভ হবে, তবে ধার বা লোন নেওয়া বর্জন করুন। স্বাস্থ্যের ব্যাপারে বললে সাইনাস বা ঠান্ডা বা কাশি হতে পারে। প্রতিদিন মা দুর্গাকে সাদা ফুল দিন। ভালো দিন হচ্ছে আপনার জন্য মঙ্গলবার আর শুক্রবার।
এবারে বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, অতীতের কোনো সম্পর্ক ফিরে আসতে পারে, গোপন শত্রুরা সক্রিয় হতে পারে, উচ্চ পদস্থ লাভের উচ্চ পদ লাভের সম্ভাবনা, নতুন দায়িত্ব আসতে পারে, পুরনো কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, কোমর ও পেটের নিচে ব্যথা হতে পারে। টোটকা বলতে মঙ্গলবার ওম রামদূতায় নমঃ এই মন্ত্র জপ করুন। ভালো দিন হচ্ছে আপনার জন্য রবিবার আর বুধবার। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, পরিবারে ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ নিতে পারেন, শিক্ষক বা গুরুজনদের সঙ্গে সময় কাটান, মেন্টরশিপ বা শিক্ষাদানের সফলতা আসবে, সরকারি কাজে অগ্রগতি হবে, পিতার সহায়তায় অর্থযোগ, ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করুন। উরু বা হাঁটুর সমস্যা হতে পারে। আপনাদের জন্য টোটকা হচ্ছে গরুকে রুটি ও গুড় খাওয়ান বৃহস্পতিবার দিন। ভালো দিন আপনার জন্য সোমবার আর শুক্রবার। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা, আপনাদের আত্মবিশ্বাস বাড়বে, আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন, তবে অহং বর্জন করুন, বিবাদ হতে পারে কারো সঙ্গে। কাজের প্রতি মনোযোগ থাকবে, তবে সহকর্মীর ভুলে সমস্যায় পড়তে পারেন। অর্থ সঞ্চয় এবং খরচ দুটোই সমান হবে, ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। আপনার স্বাস্থ্যের ব্যাপারে হাঁপানি বা শ্বাসজনিত সমস্যা হতে পারে। আপনাদের জন্য টোটকা হচ্ছে শনিবার শনি মন্দিরে কালো তিল ও তেল দান করুন। আপনার জন্য ভালো দিন হচ্ছে মঙ্গলবার আর শনিবার। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, দূরের কোনো আত্মীয়ের আগমন হতে পারে, সম্পর্কের ভুল বোঝাবুঝি কেটে যাবে, নিজের কাজের প্রতি বিশ্বাস রাখলে সাফল্য আসবেই। বিনিয়োগ করতে চাইলে পরে করুন, এই সপ্তাহে ধৈর্য ধরুন। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। শিবকে দুধ, বেলপাতা এবং ধুতরা অর্পণ করুন, দেখবেন খুব ভালো কাটবে। আপনার ভালো দিন হচ্ছে বুধবার আর শুক্রবার। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা, প্রেমে অগ্রগতি, পরিবারের সঙ্গে সময় কাটান, সৃজনশীল কাজে প্রশংসিত হবেন। কলা, সঙ্গীত, মিডিয়া সংশ্লিষ্টদের জন্য শুভ সময়। আয় বৃদ্ধি হবে, উপহার পেতে পারেন। বদ হজম বা পেটের গ্যাস হতে পারে। জল পান বাড়ানো, অর্থাৎ জল কিন্তু বেশি করে খাবেন। আপনাদের জন্য টোটকা হচ্ছে গায়ত্রী মন্ত্র দিনে এগারো বার এগারো বার জপ করুন, খুব ভালো ফল পাবেন। ভালো দিন রবিবার আর বৃহস্পতিবার। এই সপ্তাহে শ্রাবণের শেষ ভাগে চন্দ্র শুক্রের প্রভাব, প্রেম মানসিকতা বদলাবে, তাই মনকে শান্ত রাখা, টোটকা পালন, প্রতিদিন ধ্যান বা জপ করা আপনাদের সকলের জন্যই খুব ভালো হবে। বারোটি রাশির রাশিফল বলে দিলাম, এই সপ্তাহ কেমন কাটতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। এটা তো রাশির সার্বিক ফলাফল। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় আমাদের ফোন নম্বরে ফোন করতে পারেন। নমস্কার, জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।